ফ্রেন্ডস, আজকে তোমাদের আমি দেখাবো যে এই ছবিগুলোর সাথে আমার কত স্মৃতি জড়ায় আছে। তো আমার অনেক আগের ছবি এগুলা। আমার স্কুল জীবনের ছবি। তো দেখো বন্ধুরা, আমার অনেক স্মৃতি জড়ায় আছে এই ছবির সাথে। এখন হয়তো বয়স হয়ে গেছে, তাই সেরকমভাবে আর সাজি না, শরীরটাও ভালো না। এদের দিন রাত্র থেকে আমার জ্বর, এখন পর্যন্ত জ্বর। আজকে তিন দিন পরে বিছনা থেকে উঠে ভাত খেলাম। দেখো বন্ধুরা, কত স্মৃতি জড়ায় আছে এই ছবিগুলোর সাথে আমার পুরোনো দিনের। মনে পড়লে বুকটা ফেটে যায়। কত বন্ধু বান্ধবের সাথে ই করছিলাম। দেখো ফ্রেন্ডস, কত স্মৃতি জড়ায় আছে। দেখো এইটা, দেখো এটা হচ্ছে আমার এক ভাবি। তো।